যাবে না। অনেকে করে থাকে এই ভুলটা। তবে বাট 100 বলতে কি, 100 মাপার কিছু আছে ভাই? এই ভুলটা কেন করি আমরা? মানুষকে কেন প্রতারিত দিকে নেই?
অনেক ছাগল বলে ওষুধ খাইতে চায় না ভাই, জোর করেও খাওয়ানো যায় না।
হ্যাঁ,
আমার এই ছাগলটা দেখেন ভাই, যে ওষুধটা দেখলে দেখেন,
ওষুধ দেখলেই খায় নাকি?
এই যে
মাশাআল্লাহ।
তো নয়, মনে হচ্ছে সাইওয়াল গরু ভাই।
হ্যাঁ,
দেখেন গলা কম্বলটা দেখেন, মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত, প্রচন্ড গরম।
হ্যাঁ 2 দাঁত।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে। আজকে চলে আসছি নাটোর জেলা খোলাবাড়ীয়া ঔষধি গ্রাম গাবতলী মোড়, যিনি ভেষজের ব্যবসা করে, পাশাপাশি কিছু ছাগল লালন পালন করে থাকে। তরুণ উদ্যোক্তা, অল্প বয়সে ছাগল প্রেমে পড়ে গেছে, এই প্রেম থেকে ছাগল পালনে। তো আমরা এ বয়সে কোনো কিছু করার চেষ্টা করি, কারণ যখন সময় তখনই করতে হবে যে কোনো কাজ। আমরা সরাসরি আজকে তার সাথে কথা বলবো। সে দেখা যাচ্ছে এখানে ছাগলের পরিচর্যা করতেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছেন না? এমনি দেখতেছি ছাগল এটা খাবার খাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের ছাগল এটা?
এটা তুতার করস।
করস ছাগল না?
হ্যাঁ হ্যাঁ
সবাই তো তোতা তোতা, শুধু তোতা। হ্যাঁ, আচ্ছা, কাঁঠাল পাতা নাকি?
হ্যাঁ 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 ভাই, কাঁঠাল পাতা
কাঁঠাল পাতা যে দাম রে ভাই, কাঁঠাল পাতা, তাই না?
120 টাকা ভাই আটি।
তো চলেন, আপনার কি অবস্থা এখন? ছাগল কয়টা আছে?
ছাগল মোটামুটি আছে ভাই, বাচ্চা মাচ্চা দিয়ে আছে 7-8টা আছে।
7-8টা আছে।
হ্যাঁ,
এত অল্প বয়সে এত স্মার্ট ছেলে ছাগল পালনে কি জন্য?
শখ করে ভাই, শখের বশতে।
হ্যাঁ, শখে আবার পাগল হেন না যে।
না,
যাই হোক, পরিচয়টা দেন আপনার খামারিদের সবার মাঝে।
আমার নাম মোহাম্মদ এনামুল, বাড়ি লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম, গাবতলী মোড়।
এই ছাগলটা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা একবার তোতা, 100 তোতা।
হ্যাঁ, এটাও তো কি জাতের? 100 বলতে কিচ্ছু নাই। হ্যাঁ, 100টা আপনি মাইপে দেখাতে পারবেন?
না না না
তাহলে এই ভুল করা যাবে না। অনেকে করে থাকে এই ভুলটা, অনেক আমার যারা করে আমি দেখি, অনেক ভিডিও আমিও দেখি। তবে বাট 100 বলতে কি, 100 মাপার কিছু আছে ভাই? এই ভুলটা কেন করি আমরা? মানুষকে কেন প্রতারিত দিকে নেই? হয়তো উনি জানে না, উনিও শুনে বলছে, তো এই ভুলটা করবেন না, ঠিক আছে?
না,
আচ্ছা আচ্ছা, তবে তুতাপুরি ভালো কোয়ালিটি।
কোয়ালিটি।
জি মাশাআল্লাহ। তো ছাগল পালনে কতদিন যাবত আপনার?
ছাগল পালনে মোটামুটি 4 থেকে 5 বছর।
4 থেকে 5 বছর। এদিকে 5 বছর না?
হ্যাঁ হ্যাঁ,
প্রথম কয়টা শুরু ছিল আপনার?
প্রথমে একটা ছিল ভাই।
একটা?
হ্যাঁ হ্যাঁ, ক্রসের মধ্যে একটা আপনার 15,000 টাকার মধ্যে একটা ছাগল কিনছিলাম আমি।
কেমন ক্যাশ? 15,000 টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
ক্রস নিয়ে।
হ্যাঁ, ক্রস নিয়ে বাজার থেকে কেনা ছিল।
বাড়ি থেকে কিনা ছিল না বাজার থেকে? বাজার থেকে। ওই ছাগল দিয়ে শুরু।
হ্যাঁ, ওই জায়গায় ছাগল দিয়েছিল।
এখন আমরা কতগুলা ছাগল দেখতে পাচ্ছি?
এখন আছে বাচ্চা সহ 7টা।
7টা বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ,
বড় ছাগল কয়টা তাহলে?
বড় ছাগল আছে আপনার 5টা।
5টা। মাশাআল্লাহ।
থেকে বাচ্চা বিক্রি হচ্ছে সব?
হ্যাঁ, বিক্রি হচ্ছে প্রতি বছরই। আপনিও প্রতিবেদন করছেন এর আগে।
হ্যাঁ, এর আগে একটা প্রতিবেদন গত বছর মনে করছিলাম, খুব সুন্দর বাচ্চা হয়েছিল, লাভ টাভ হয়তো না মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই হয়।
গরম চলে আসছে, খুব সাবধান। আর ছায়া জায়গাটা কিন্তু অনেক ছায়া, অনেক ছায়া, বাঁশের ঝাড়, একদম মেহগনি গাছ।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর।
আসলে ছাগল রাখার উপযোগী জায়গা এই গরমে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এমনি খাবারটা আবার কি দেওয়া হচ্ছে এখন বর্তমানে?
খাবার সকালবেলা আপনার পোয়ালের সাথে ভুসি, অ্যাঙ্কার আর হচ্ছে গমের ভুসি মিক্স করে দিই। দুপুরবেলা নেপিয়ার ঘাস আছে, নেপিয়ার ঘাস, বিকালবেলা হালকা ঘাস বা বিলের ঘাস বা পাতালতা এগুলা দিলে চলে যায়।
পাশাপাশি তো অন্য কিছু করেন আপনি?
অন্য কিছু বলতে আপনার ঔষধির ব্যবসা করি।
ওষুধের ব্যবসা নিজেই করেন না বাড়ির থেকে আরো কেউ দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বাড়ির থেকে দেখাশোনা করে, আমারও দেখতে হয়, একা তো কোনো কিছু সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বাচ্চা একটাই আছে না দুইটা?
হ্যাঁ, বাচ্চা আছে, দুইটা আছে।
দুইটা আছে না, বড় ছাগলই আছে। এমনিতে অসুখ বিসুখ কি হয়, এমনি রোগ ব্যাধি কি হয় ছাগলের?
অসুখ বিসুখ বলতে আপনার একটু ঠান্ডা, জ্বর, কাশি এগুলাই, এর ব্যতিক্রম আমি কোনো রোগ দেখি নাই, খুব কম। এই ঠান্ডা কাশি এগুলাই, মানে হঠাৎ আবহাওয়া চেঞ্জ হলে দেখা যায় ঠান্ডা কাশি জনিত রোগ দেখা দেয়, সমস্যা নাই এগুলা।
ছাগল অল্প পালা বেশি ভালো না বেশি পালা ভালো?
অল্প পারলেই সামর্থ্য মধ্যে পালতে পারলে, যাতে অল্প পারলে ভাই কি একটা যত্ন করা যায় বেশি, আর অতিরিক্ত হয়ে গেলে দেখা যায় যত্ন দিতে পারি না, তখন দেখা যায় অনেক ছাগল অনেক কিছু রোগ ব্যাধি হয়ে যায় বা সময় মতো অনেক কিছু হয় না।
খামারের ছাগল বিক্রি আছে আজকে?
হ্যাঁ, আজকে যেগুলা দেখতেছেন সবই বিক্রির জন্য।
শীতে যে যত্ন করা হয় ছাগলকে, গরমে কি একই রকম খাবার দাবার না অন্যরকম পরিবর্তন?
না, গরমে একটু পরিবর্তন করা লাগে।
কি ধরনের পরিবর্তন?
গরমে দেখা যায় ওই যে অতিরিক্ত গরমের মধ্যে আপনার ওই খ্যার ভুসি বা বেশি দানাদার জাতীয় খাদ্য কম দেওয়া লাগে। আপনার স্যালাইন খাওয়াতে হয় দুপুরবেলা, এরপরে আপনার সপ্তাহে 2 থেকে 3 বার গোসল করানো লাগে।
দর্শক, আসলে এই খামারের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওনার খামারে কিছু বিক্রি হবে, এই জন্য বেশি কথা বলবো না, বিক্রির প্রতিবেদন এর মধ্যে কিছু তথ্য নেওয়া আপনাদের মাঝে দেওয়া, অবশ্যই স্কিপ না করে দেখতে থাকুন। আজকে বিক্রি কি কি আছে খামারে?
বিক্রি আছে ভাই, তোতাপুরি আছে, তোতার করস একটা হচ্ছে আপনার বিটলের করস আছে, দুইটা বাচ্চা আছে, একটা খাসি বাচ্চা আছে।
ছাগল না মোটামুটি সবই দেখাবেন নাকি না সব বেচে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবই দেখাবো। সব বেচে দেওয়ারই নিয়ত আছে, টাকার দরকার তো, আবার ইনশাল্লাহ শুরু করবো কিছুদিন পরে।
খামারে সব বেচে দিলে তো শেষ হয়ে
ঠিক আছে, টাকার দরকার এখন।
আচ্ছা, ওনার ছাগলগুলো আমরা একটু দেখি, হয়তো ওনার প্রয়োজনে উনি বিক্রি করে দিবে। তো চলুন আমরা একে একে দেখতে থাকি। প্রথম কি এটা দেখাবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা নিয়ে আমরা প্রথম কথা বলি। এই ছাগলটা কি জাতের একটু বলবেন?
এটা হচ্ছে একটা বাঘা তোতার করস, কালারটা অনেকটাই বাঘার ক্রস,
আচ্ছা, আমরা সঠিক তথ্যই দিব দর্শকের, ঠিক আছে? ক্রসের, একদম ক্রসের একটা ছাগল। তো জাত এক এক জাতের, সে ভাই বলতেছে বাঘা তুতার। আপনারা দেখেন আসলে কালারটা কি কালার হবে এটা?
বাক্সা কালার।
বাক্সাপা কালার, সাদা হোয়াইটের মধ্যে। বডি হাইট কেমন হবে এই ছাগলটা?
হাইট মোটামুটি 33 34 হইব, 34।
33, 33, 34 না?
হ্যাঁ, গাম আছে ভাই 3 মাসের থেকে 5 দিন কম আছে।
গাব আছে কি বর্তমানে?
পিছর সাইড দেখেন ফুলে গেছে।
ও মানে ফুল গাব এখন?
হ্যাঁ, প্লানগুলো একটু ছাইরা দিতেছে।
হ্যাঁ, ওলানো ছেড়ে দিচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ আটা না?
একবারে আটা, একবারে আটা। হ্যাঁ, দেখাই দেই আপনার দর্শকের।
এই যে গাব ছাগল আপনারা বুঝবেন কেন, ভাই বলে দিচ্ছে, একটু দেখেন সরাসরি আমি ভিডিওর মাধ্যমে দেখাই। আঠা আছে না, আমি দেখানো সুবিধার্থের জন্য বুঝাই। আচ্ছা আচ্ছা,
এই যে
কষ আটা হয়ে গেছে না?
কষা।
আচ্ছা ঠিক আছে, গাব গ্যারান্টি দিলে অনেক কিছু।
এই যে।
হ্যাঁ ঠিক আছে, আপনি তো গ্যারান্টি দিচ্ছেন গাব, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
গ্যারান্টি দিচ্ছেন। দর্শক দেখেন ক্রসের একটা ছাগল। এই ছাগলটা দাঁত কয়টা বললেন জানি?
দাঁত 4 দাঁত ভাই, দাঁত এরকম একবার বাচ্চা দিছে।
চার দাঁত। দাঁতটা দেখাই দেন না। একবার বাচ্চা দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাড়িতে পাইছেন একবার নাকি? এই যে চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন এই ছাগলটা বলেন?
দাম সীমিত হয়ে যাবে ভাই,
হ্যাঁ কম দামে দিবেন একটু, আপনি যেহেতু খামারি ব্যবসায়িক না, কম দামে দিবেন একটু।
30,000 টাকা দাম চাচ্ছি ভাই। পরও কোনো দর্শক যদি নিতে চায়, এই এক কথায় তো কোনো কিছু বিক্রি করা যায় না, কিছুটা আলোচনা করতে পারবি।
হুম হুম না না না, কিছুটা আলোচনা করতে হবে,
হ্যাঁ, আর হচ্ছে আপনার কেয়ারিং খরচ, বিকাশ, এগুলো আমি দিয়ে দিব, এটা এগুলো আমি দেখবো।
দিয়ে দেবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কথার মাধ্যমে আপনারা ইয়ে করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমার জানা শোনা দেখেন, আমি আমার ভিডিও দেখে না, হ্যাঁ
বিশাল হাইট ভাই, কেউ যদি মানে সামনাসামনি এসে দেখে তাহলে আরো ভালো হবে, আরো সৌন্দর্য আরো বড়।
আরো ভালো হবে এটাই। এবং চার দাঁত, বুঝতে পারতেছেন, এই ছাগলগুলা খামার উপযোগী ছাগল আমি মনে করি। তারপরে আপনারা বুঝে নেবেন। ঠিক আছে ভাই, আর কি আছে একটু দেখান ভাই। এখন কি দেখাবো আমরা? এটা
ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং আছে বিটল।
<laughs> ট্রেনিং আছে বিটল না, সবাই জানে তাই তো।
হ্যাঁ ভাই,
এইটা কয় দাঁতের ছাগল বিটল না?
এটা হচ্ছে আপনার 6 দাঁত।
ছয় দাঁত না?
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 দাঁত।
ছয় দাঁত। এই যে দর্শক দেখেন ছয় দাঁতের, দেখাই একটু। হাইট কেমন হবে ক্রসের ছাগলটা?
হাইট আপনার 34 35।
34-35। খুব মারামারি করে খুব। হ্যাঁ,
সেই সব।
গাব আছে কতদিন?
গাব আছে 1.5 মাস।
1.5 মাস না?
হ্যাঁ হ্যাঁ,
সুস্থ সবল চঞ্চল ছাগল দেখেন আপনারা, বডি দেখলেই বোঝা যায়, তার চঞ্চলতা দেখলেই বোঝা যায়। দুধের ইয়াটা দেখাই একটু, নিপিলটা দেখাই, ইয়াটা।
দুধের পালানটা দেখেন, 1 লিটার দুধ হয় এখনো, এখনো 1 লিটার দুধ হয়।
এখন 1 লিটার দুধ
প্রতিদিন সকালে 1 লিটার দুধ দোয়ান করতে হয়।
প্রতিদিন সকালে, গ্যারান্টি না?
হ্যাঁ, প্রতিদিন গ্যারান্টি। হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছেন দর্শকের জন্য?
এটা তো ভাই বিটল তো এখন পাওয়াই যাচ্ছে না, বিটল খুব মানে দামে ভালো, এখন বিক্রি করে দিব তো কসের মধ্যে 29,000 টাকা দাম চাচ্ছি।
হ্যাঁ, কসের দামই রাখবেন। হ্যাঁ, কসের দামই রাখবেন, সমস্যা নেই। 29,000 টাকা চাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, পরে আলোচনা কিছু করতে পারবে।
আলোচনা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে একটু বলুন।
এটা কি জাতের ছাগল বলো?
এটা তোতার ক্রস ভাই।
করস না?
হ্যাঁ হ্যাঁ।
কয় দাঁতের ছাগল এটা?
এটা হচ্ছে 2 দাঁত।
যদি হাইট কেমন হবে?
হাইট হচ্ছে আপনার 34।
34 না?
প্রথমবার বাচ্চা দিছে।
প্রথমবার এই বাচ্চা?
হ্যাঁ, 10 দিন বয়স, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
মার কালারই পাইছে।
হ্যাঁ, মার কালার।
এই যে খাসির বাচ্চা দেখতে পাচ্ছেন। কেমন কি দাম চাচ্ছেন বাচ্চা সহ মা?
বাচ্চা সবাই 35,000 টাকা দাম চাচ্ছি, সীমিত কিছু আলোচনা করতে পারবে।
35,000।
হ্যাঁ হ্যাঁ।
সীমিত কিছু দাম করতে পারবে না?
হ্যাঁ।
আচ্ছা, আর কি আছে আজকে দেখান।
আর আছে আপনি।
মাশাআল্লাহ, দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই।
এই বাচ্চার বয়স কেমন? কোনটা কেমন বয়স?
বাচ্চার বয়স 2 মাস পার হয়েছে ভাই, দুইটাই।
2 মাস পার হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি খাসি না পাটি?
এটা পাঠি বাচ্চা, এটা খাসি বাচ্চা।
আর এটা খাসির বাচ্চা, পাটির বাচ্চা না?
হুম হুম।
দর্শক দেখেন, পাটির বাচ্চা আর খাসির বাচ্চা। আচ্ছা, দুইটা বাচ্চা। এই বাচ্চাটাই যেমন এই যে এই বাচ্চাটা, এটা কিন্তু একটা মানে ভালো, কিন্তু ক্রসের মধ্যে পড়ে এই বাচ্চাটা, ক্রসের বাচ্চা কিন্তু, তাই না?
ক্রসের মধ্যে। হ্যাঁ,
এই যে দর্শক আপনারা দেখেন, শুধু কালার হলে কিন্তু অরিজিনাল একদম যে হবে এরকম কিছু না।
গলকম্বল কালার।
এটাই কিন্তু একটা ক্রসের বাচ্চা। হ্যাঁ, আবার এই যে এটা খাসির বাচ্চা। এই ক্রসের বাচ্চাটা কেমন কি দাম চাচ্ছেন পাটির বাচ্চা?
এটা 25,000 টাকা দাম চাচ্ছি ভাই।
25,000 টাকা না? দর্শক এটা অনেকেই বলবে অরিজিনাল, কিন্তু দেখে নেন, চিনে নেন যে জিনিসটা আপনারা চিনেন না।
এই যে মুখ ফেস পাঞ্চ, গলা কম্বল।
হ্যাঁ, এই যে গলা কম্বল বলে যেটা না, কম্বল লাগাই লইছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা 25,000 চাওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা
এটা আপনার একটা খাসির বাচ্চা, খুব গোটটা খুব ভালো, 2 মাসে অনেক বড় হয়ে গেছে। এটার দাম চাচ্ছি ভাই আমি হচ্ছে 18,500 টাকা। হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করতে আছে, যান 18,000 বলে দিলাম।
18,500, একটু কম সম করে বললেন। আচ্ছা, এদিকে ঘুরান তো দেখি, এদিকে ডেলিভারি টেলিভারি সব ফ্রি? হ্যাঁ, সব দিয়ে দিবেন না?
ডেলিভারি সব দিয়ে দিব।
দর্শক খাসির বাচ্চা দেখেন, কসের একটা বাচ্চা।
এটা অনেক বড় হবে ভাই।
আর কিছু আছে আজকে?
আরেকটা তোতাপুরি ছাগল আছে।
ছাগল আছে কোনটা দেখান তো একটু।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এখন যেটা হাতে দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবেন।
ভাই এটা ছাগল তো নয়, মনে হচ্ছে সাহিওয়াল গরু ভাই।
হ্যাঁ,
দেখেন গলা কম্বলটা দেখেন, একদম মাখন ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, এটা কি জাতের ছাগল একটু বলে দেন।
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি। হ্যাঁ, তোতাপুরি। আমরা মুখের কোয়ালিটিটা একটু দেখাই।
কোয়ালিটিটা দেখেন ভাই।
হ্যাঁ, কোয়ালিটিটা দেখাই। তোতাপুরি। দাঁত কয় দাঁত?
দাঁত হচ্ছে মাত্র 2 দাঁত ভাই।
দুই দাঁত, কেবল জোয়ান, কেবল শুরু তার।
হ্যাঁ, 2 দাঁত।
হ্যাঁ, দুই দাঁতের দেখেন কোয়ালিটিতে, কালারটা দেখাই আমি।
হ্যাঁ হ্যাঁ
এই যে দুই সাইডে একই তো না?
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে একই।
হাইট কেমন হবে এটার?
হাইট আছে 33।
33 না?
হ্যাঁ
এই যে দর্শক দেখেন, আমি দেখাই ওর মুখের কোয়ালিটি এবং পাঁচটা দেখাই, সবকিছু দেখাই। গাব আছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, 1 মাস, আজকে 1 মাস বিডিং এর ভিডিও আছে।
এক মাসের গাব না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও আছে।
ভিডিও আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটা তো ভাই আলোচনায় রাখতে চাইছি, কিন্তু বলে দেই, অনেক অনেক মন্তব্য করে।
হ্যাঁ বলে দেন।
ভালো জিনিসের ভালো দাম।
না আপনার দাম চান যেটা সাধ্য মতো।
85,000 টাকা আমার চাওয়া দাম ভাই।
85,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করতে পারবে।
দামাদামি করতে পারবে না?
হ্যাঁ,
গাব আছে এক মাস পার
এক মাস, আজকে এক মাস ব্রিডিং এর ভিডিও আছে সাদ্দাম ভাইয়ের পাটা দিয়ে, জিব্বা পাটা, 44 ইঞ্চি হাইটের।
44,000 কথা দিয়ে। আচ্ছা আর কি আছে একটু দেখান। হ্যাঁ ভাই, এটা এবার লাস্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক ছাগল বলে ওষুধ খাইতে চায় না ভাই, জোর করেও খাওয়ানো যায় না।
আচ্ছা হ্যাঁ,
আমার এই ছাগলটা দেখেন, এই যে ওষুধটা দেখলে দেখেন,
ওষুধ দেখলেই খায় নাকি?
এই যে
ও তো চাইটে খাইতেছে নাকি?
নিজে নিজে, এই যে
<laughs>
এই যে
আছে অনেক ছাগল আছে ওষুধ খাইতেছে না, একটু ওষুধ না।
একটু ওষুধও নষ্ট হয় না।
এ তো একদম বডি পুরা ইয়ার মতো। মনে হচ্ছে শিরোহির একটা ইয়া পাইছে।
হ্যাঁ হ্যাঁ, মাজাটা শিরোহী। তোতাপুরির মধ্যে আপনার এই শিং ছোট, মানে মুন্ডি বলে।
শিং ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ, শিং ছোট ছোট,
বডি পাইছে একটা শিরোহী।
শিরোহী বডি।
কয় দাঁতের এটা?
এটা হচ্ছে 8 দাঁত, নতুন 8 দাঁত।
8 দাঁতের না?
হ্যাঁ, নতুন 8 দাঁত।
8 দাঁতের। আচ্ছা, দুধ হয় কেমন?
হ্যাঁ, দুধ এখন হাফ কেজি হয়। গাব হয়েছে তো আপনার এক মাস 20 দিন।
1 মাস 20 দিন গাব।
হ্যাঁ, বিট করানো হয়েছে, হাফ কেজি করে দুধ হয় এখন।
1 মাস 20 দিন তো বোঝা যাবে কি গাব আছে যে,
না ভাই, আরো এক মাস গেলে গ্যারান্টি দেওয়া যাবে।
তারপর গ্যারান্টি দেওয়া যাবে। দর্শক দেখেন বিট করানো আছে, দুধও ভালো হয় না?
খুব সুন্দর দুধ হয়। দাম দুইটাই ঠিক আছে। রানিং ছাগল।
রানিং ছাগল আছে। কেমন কি দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 42,000 টাকা।
42,000।
হ্যাঁ
দাম দর তো অবশ্যই করতে পারবে না।
হ্যাঁ, দাম দর করতে পারবে। দুই পাশে সেম কালার দেখাই দেন।
দর্শক দেখেন হ্যাঁ ছাগলটা দেখাই, দুই পাশে একই, দুই সাইডে দেখাই। দেখেন বডির যে ছাউটা এটাও দেখাই। এই খাবার যে খাইতেছে। তো আজকে আর কিছু আছে?
না ভাই, আজকে আর কিছু নাই।
আর কিছু নাই না?
না
ছাগল তো সব বেচে দিবেন। আরো ছাগল আছে নাকি আপনার?
হ্যাঁ, আরো আছে ভাই, আমার হচ্ছে এগুলা বাগি বলে, অনেকে বর্গা বলে, বর্গা দেওয়া আছে এরকম আরো 2-3টা ছাগল আছে, 3টা ছাগল।
আছে না এলাকায় দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, লেখে দেওয়া।
এখন মূলত টাকার প্রয়োজনে বিক্রি করা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টাকার প্রয়োজন। আবার ইনশাআল্লাহ আবার টাকা হলে আবার ছাগল পালন করব।
আমি দেখলাম যে আপনার অল্প জায়গাতে কিছু ঘাস, এই ঘাসগুলা কি এটুকু থেকেই খাওয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এটুকুতেই হয়।
<laughs> তাই না?
হ্যাঁ ভাই,
আসলে চেষ্টা করলেই সবকিছু সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
অল্প জায়গার মধ্যেও ঘাস তৈরি করে ফেলছে। তো যারা আজকে এই ছাগলগুলো দেখালাম ভাইয়ের খামারের, তো আপনার উনি প্রান্তিক খামারি, পাশাপাশি ছাগলগুলা পালন করে থাকে। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন।
01740817310।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো এই নাম্বারে সব আছে। আমাকে বিশেষ করে ফোন দিলে অনেক সময় পাবেন না, মেসেজ দিয়ে নক দিয়ে দিন, কারণ বিভিন্ন ওষুধের ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি তো মেসেজ দিলে আমি নক দিব।
আচ্ছা আচ্ছা ভাই ব্যস্ত থাকে, কাজে ব্যস্ত থাকে, ওষুধ টষুধের এসব নিয়ে। আপনারা যখন পাবেন ফোনে ফোন দিবেন, মেসেজ দিবেন, হয়তো উনি আবার ইয়া করবে, আপনারা মেসেজে নক করবেন। তো আজকে এই পর্যন্ত এই ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তী কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।